ভাবুন তো, এক রাতে গাড়ি চালিয়ে বাড়ি ফিরছেন আর রাস্তার মাঝে আহত অবস্থায় শুয়ে আছে এক বিশাল পিউমা। এই দম্পতি ভয় না পেয়ে তাকে তুলে নিয়ে সোজা ডাক্তারের কাছে ছুটলেন। শুরু হলো জীবন বাঁচানোর লড়াই। এরপর শুরু হলো ভালোবাসা দিয়ে সারিয়ে তোলা, নিজের হাতে খাওয়ানো, বুকে জড়িয়ে আদর। পিউমাটিও বুঝে গেল সে সঠিক হাতে পড়েছে। এতটাই ভরসা যে মানুষটির কোলেই নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ত। সুস্থ হতে না হতেই বেরিয়ে এলো তার দুষ্টু মিষ্টি স্বভাব। কখনো জুতো, কখনো সাধারণ বোতল নিয়ে খেলায় মেতে ওঠে। রাত হলে ঘরের ছোট্ট সদস্যের মতো কম্বল জড়িয়ে ঘুম পাড়িয়ে দেওয়া হয়। বেস্ট ফ্রেন্ডের মতো মাঠে বল খেলাও চলত। মালিক পুলে নামলেই সেও লাফিয়ে পড়ে, যেন বলে একা মজা নয়। অবিশ্বাস্য হলেও সত্যি, এমন এক বন্যপ্রাণীও এতটা বিশ্বাস করতে পারে। স্নানের পর শান্ত হয়ে গা মোছায়, আবার অনুষ্ঠানে যাওয়ার সময় সেজেগুজে ভদ্রলোকের মতো দেখায়। শেষ পর্যন্ত বোঝা যায়, হিংস্র বা শান্ত নয়, ভালোবাসার কাছে সবাই হার মানে। এই বন্ধুত্বই তার সবচেয়ে বড় প্রমাণ। আপনার মতামত কমেন্টে লিখুন। ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করুন। আরও এমন গল্প পেতে সাবস্ক্রাইব করুন।